হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাকিব পাইপ ফিটিং থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। দেখেন এখানে আমরা বয়লার ফিটিং করতেছি। এই কাজগুলো আমরা করে থাকি ঢাকা, ঢাকার বাইরে। দেখেন এই কাজগুলো আমরা কিভাবে করে থাকি, গ্যাস পানি ইত্যাদি সব কাজে করে থাকি। দেখেন আমরা দুই ইঞ্চি লাইন টানতেছি। এই কাজগুলো আমরা ঢাকা, ঢাকার বাইরে করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই কাজগুলো আমরা কন্ট্যাক্টের মাধ্যমে করে থাকি। এই কাজগুলো আমরা কন্ট্যাক্টের মাধ্যমে করে থাকি, ঢাকা, ঢাকার বাইরে গ্যাস পানি ইত্যাদি সব কাজে করে থাকি। দেখেন এখানে আমরা একটা সিঙ্গেল বাথরুমের কাজ করতেছি, এটা সিপিভিসি পাইপ ব্যবহার করছি। দেখেন এখানে সিঙ্গেল বাথরুম ফ্যান ঢালাই দিছি। এই কাজগুলো আমরা গ্যাস পানি ইত্যাদি সব কাজে করে থাকি। এখানে গরম গরম ঠান্ডার লাইন করছি, বেসিনও লাইন দিছি, এখানে কমোড হবে। এই কাজগুলো আমরা শুরু থেকে করে থাকি। এই কাজগুলো আমরা কন্ট্যাক্টে করে থাকি। দেখেন এখানে আমরা আরেকটা সাইডে কাজ করতেছি, আমরা চার ইঞ্চি ফুলগুলো করতেছি মেশিন দিয়ে। আমাদের ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখেন এই কাজগুলো আমরা কিভাবে করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।